আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছে শ্বশুর বাড়ির লোক, কারণ শাশুড়ির অমতে আমার স্বামী আমাকে বিয়ে করেছে। আলাদা ঢাকায় থাকি। শ্বশুর শাশুড়ি ভাসুর কেউ আমাদের মেনে নেয়নি, কারণ আমি গরিবের মেয়ে। তারা চায় এমন মেয়ের সাথে ছেলে বিয়ে দিতে যার অনেক টাকা আছে। তিন বছরের শাশুড়ি আমার সাথে কখনো কথা বলেনি, মুখও দেখেনি। আমি কল দিলেও ধরতো না। আমার স্বামীকে শুধু বলতো আরেকটা বিয়ে কর, কিন্তু আমার স্বামী রাজি না। তিন বছর পর হঠাৎ শাশুড়ি ভালো হয়ে গেল। আমার স্বামীকে কল দিয়ে বলে, বাবা বউকে নিয়ে গ্রামে আয়, আমরা মেনে নিয়েছি। তেরো দিন ছিলাম শ্বশুর বাড়িতে। আমি গরিব পরিবারের মেয়ে হলেও শিক্ষিতা, পড়াশোনা শেষ করেছি, টুকটাক বিজনেস করেছি। মাসে কখনো পঞ্চাশ কখনো লাখ টাকা ইনকাম হয়। বোঝেনই তো, ব্যবসার টাকা কখনো কম কখনো বেশি। আমার সুন্দর পোশাক দেখে আমার যা আমাকে হিংসা করত, খোঁচা দিয়ে কথা বলে। আমাকে পাড়ার সবাই দেখতে এসে প্রশংসা করেছিল, সেটাও আমার যা সহ্য করতে পারছিল না, খুঁচিয়ে কথা বলছিল। তেরো দিনে সব রান্না আমার শাশুড়ি করেছিল। শ্বশুরবাড়ির সবার আচরণে আমি এতটুকু বুঝতে পারছিলাম যে তারা আমাকে মন থেকে মেনে নেয়নি, কিন্তু কেন মানলো তা আমি বুঝতে পারলাম না। শ্বশুর বাড়ি থেকে ঢাকা ফেরার সময় দুইটা মোজা খুঁজে পাচ্ছিলাম না। শাশুড়ি বলল বাড়ির বাচ্চারা হয়তো কিছু করেছে। আমিও মেনে নিয়ে চলে এলাম। আমরা ঢাকা ফেরার সাত থেকে আট দিন পর শাশুড়ি আমাদের বাড়ি এলো ঢাকায়, থাকলো এক মাস। শাশুড়ি আসার নয় দিন পর থেকে আমার শরীর ভীষণ অসুস্থ হয়ে গেল। আমার বমি, নামাজ পড়তে ইচ্ছা হয় না, শরীর ব্যথা, বমি, সবসময় মনে হতো শরীর কেউ খোঁচাচ্ছে। বিছানায় পড়ে গেলাম। স্বামী ডাক্তারের কাছে নিয়ে গেল, কিন্তু ডাক্তার বলল আমার শরীরে তেমন কোনো অসুখ নেই, অসুখ থাকবে কি করে, এটা তো আর ডাক্তারের কাজ না। তারপর আমার অসুখ আরো বেড়ে গেল, কোনো কিছুতেই ভালো হচ্ছিল না। শাশুড়ি যাওয়ার তিন মাস পর শাশুড়ি যে রুমে থাকতো ওই রুমের বিছানায় স্বামীর থেকে চা পরে তোষক ভিজে যায় এবং স্বামী ওই রুমের তোষক তুলে রোদে দিচ্ছে। হঠাৎ তার হাতে তোষকের মধ্যে থেকে কিছু একটা হাতে ফুটে। তোষকের ওই জায়গায় সেলাই খুলতেই পুতুল পাই এবং পুতুলটি আমার ওই শ্বশুর বাড়িতে হারিয়ে যাওয়া মোজা দিয়ে তৈরি এবং পুতুলের গায়ে অনেকগুলো সুই ফোটানো। যে পুতুল দিয়ে আমাকে করা হয়েছিল ওটা ইমাম সাহেব নিয়ে গেছেন। আমার স্বামী সবকিছু বুঝে আমাকে ইমামের কাছে নিয়ে যায়। আমাকে কেউ কিছু করেছে কিনা সেটা বিশ্বাস করেছে, কিন্তু তার মা যে করেছে এটা সে বিশ্বাস করছে না। প্রথমত আমাদের বাড়িতে আমার শাশুড়ি ছাড়া বাইরের একটা মানুষও আসেনি। ঢাকায় তো এমনি কেউ কারো বাড়িতে যায় না। আমার পরিবারে কেউ বা বাইরের কেউ আসেনি, তাহলে এই কাজ করলো কে? ইমাম সাহেব তাকে সবকিছু বলল যে কিভাবে কি করা হয়েছে। একটু একটু বিশ্বাস হয়েছে তার। এরপর সে তার মাকে কল দিয়ে অনেক ঝগড়া করে, কিন্তু ওর মা স্বীকার করে না। আমাকে নিয়েই বাজে কথা বলে, আমি নাকি অসুখের নাটক করেছি এবং ওই পুতুল আমার বানানো, মোজা হারানোর নাটক আমি করেছি ইচ্ছা করে এসব করার জন্য। আমি নাকি তাদের ছেলেকে তাদের থেকে আলাদা করতে চাই। আমার স্বামী তার মায়ের কোনো কথা বিশ্বাস করে না। এরপর আমাকে ভালো হুজুরের কাছে চিকিৎসা করাই। প্রায় আট মাস পর আমি সুস্থ হই। কি যে কষ্ট!
এই ঘটনার পর আমার স্বামী তার পরিবারের সাথে যোগাযোগ রাখেনি। এটা আমার জীবনের ঘটা চার বছর আগের ঘটনা। বর্তমানে আমাদের দুই বছর এক মাসের একটা মেয়ে বাবু আছে এবং আমার স্বামী তাদের বয়ে আমাদের নিয়ে দুবাই চলে এসেছে। বিয়ের আগেও সে দুবাই ছিল, যেন তার পরিবার আমাদের মেয়ের অন্তত ক্ষতি করতে না পারে। আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছিল আমার শ্বশুরবাড়ির লোকেরা, আমার শাশুড়ি সহ। তাই আমার মেয়েকে যাতে করতে না পারে তার জন্য এত দূরে চলে আসে আমার স্বামী আমাদেরকে নিয়ে। সত্যি এতটুকু বলতে দ্বিধা নেই, এমন স্বামী পাওয়াও ভাগ্যের ব্যাপার। শ্বশুরবাড়ির মানুষ যেমনই হোক না কেন, স্বামী পাশে থাকলে না খেয়েও সুখে থাকা যায়। কিন্তু আমার দুঃখ একটাই, আমি কখনো তাদের সাথে খারাপ আচরণ করিনি। আমার সাথে কেন এমন হলো কেউ বলতে পারবেন? জানো আপু, আমার শাশুড়ি যখন আমাদের বাসায় ঢাকায় এক মাস ছিল, আমি আমার নিজের মাকেও মনে হয় এতটা যত্ন কখনো করিনি যতটা যত্ন আমি আমার শাশুড়িকে করেছি। নিজের মায়ের চেয়েও বেশি ভালোবাসছি, কিন্তু এর বিনিময়ে সে আমাকে মেরে ফেলতে চাইলো। সেই ঘটনাগুলো মনে পড়লে এখনো আমার বুকটা কেঁপে ওঠে। কি অপরাধ ছিল আমার? তার ছেলেকে ভালোবাসছি এটাই আমার অপরাধ? আমি গরিব ঘরের মেয়ে, এটাই আমার অপরাধ? এমন শ্বশুর বাড়ির শাশুড়ি কারো না হোক। সব আপুদের উদ্দেশ্য বলবো, ছেলের পরিবার রাজি না থাকলে দয়া করে বিয়ে করবেন না।